নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ইতু পুজো হচ্ছে বাংলার একটি লোক উৎসব। অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার শস্য বৃদ্ধির কামনায় এই পূজা করা হয়। কার্তিক সংক্রান্তিতে এই পুজোর শুরু এবং অগ্রহায়ণ মাসের শেষে এই পুজোর সমাপ্তি ঘটে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ইতুর ব্রত। আশা করছি এই ইতু পুজোর ব্রত কথা শুনে আপনাদের সবার খুব ভালো লাগবে। একটাই অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। এক দেশে এক গরিব বামুন বাস করত। বামুন যেমন গরিব তেমন বদরাগী। সংসারে ছিল তার বামুনি আর দুই মেয়ে, উম্ন আর ঝুম্ন। একদিন বামুনের পিঠে খাবার স্বাদ হলো। বামুন ভিক্ষে করে পিঠের চাল, গুড়, নারকেল ইত্যাদি জোগাড় করে বামুনিকে বলল, পিঠে করো, কিন্তু খবরদার কেউ যেন একটাও পিঠে না খায়। আমার কষ্টের পিঠে আমি একাই সব খাবো। সন্ধ্যাবেলা বামুনি উম্ন ঝুম্ন ঘুমিয়ে পড়তে পিঠে করতে বসল। বামুন করলে কি, এক গাছা দড়ি নিয়ে কানাচে বসে রইল পিঠের হিসেব রাখবে বলে। উনুনে এক একবার ছ্যাঁক করে শব্দ ওঠে আর বামুন একটি করে গেরো দেয় দড়িতে। এইভাবে পিঠের পর পিঠে হচ্ছে আর সে গেরোর পর গেরো দিয়ে চলছে। মাঝরাতে উম্ন জেগে উঠে মাকে বলল, কি করছো মা, আমাকে একখানা দাও না। বামুনি বলে, ওসব খেতে নেই। কিন্তু মেয়ে শুনল না, তাই একখানা পিঠে দিল। পিঠে খেয়ে মেয়ে ঘুমিয়ে পড়ল। এবার ছোট মেয়ে ঝুমনো উঠে পিঠে খেতে চাইল। শেষ পর্যন্ত তাকেও একখানা পিঠে দিতে হলো। ঝুমনও পিঠে খেয়ে ঘুমিয়ে পড়ল। বামুনির পিঠে বানাতে রাত ভোর হয়ে গেল। বামুন করলে কি, চান আহ্নিকের বালাই নেই, একটা কলা পাতা কেটে নিয়ে এসে পিঠে খেতে বসে গেল। একটি পিঠে খায় আর একটি গেরো খোলে। এইভাবে সব পিঠে খেয়ে দেখে দুটি কম পড়েছে। বামুন বুঝল সোহাগ করে মেয়ে দুটোকে দুটো পিঠে খাইয়েছে বামুনি। বামুনিকে যা মুখে এলো তাই বলে গালাগাল দিল। তারপর মেয়ে দুটোকে ঘুম থেকে তুলে বলল, চল তোদের পিসির বাড়ি যাবি চল। মেয়েরা তো অবাক, বলল, আমাদের আবার পিসি আছে নাকি? বামুন বলল, আছে গো, দেখবি কেমন পিঠে খাওয়াবে। এখানে খেয়েছিস মোটে একটা, ওখানে খাবি হাজার হাজার। মেয়ে দুটো আনন্দে লাফিয়ে উঠল। ওদের মা বুঝল মেয়ে দুটোকে যমের বাড়ি দিয়ে আসতে যাচ্ছে ওই বিটকেল বামুন। কিন্তু কিছুই বলতে পারল না, তাহলে এখনই মেরে হাড় গুঁড়ো করে দেবে। বামুন মেয়ে দুটোকে নিয়ে রওনা হলো। সারা দিন হাঁটতে হাঁটতে মেয়ে দুটোর হাঁপ ধরে গেল। একটা বনের মধ্যে দিয়ে তখন তারা হাঁটছিল। উম্ন ঝুম্ন ওদের বাপকে বললে, পিসির বাড়ি আর কত দূরে বাবা?
বামুন বলল, আর বেশি দূরে নেই, তোরা বরং এই গাছতলায় একটু জিরিয়ে নে, তারপর আবার হাঁটবো। ওরা রাজি হলো। তিনজনে গাছতলায় শুয়ে পড়ল। শুয়ে পড়তেই মেয়ে দুটো ঘুমে কাদা। এই সুযোগে মেয়ে দুটোকে ফেলে বামুন বাড়ি ফিরে গেল। একসময় বাঘের ডাকে মেয়েদের ঘুম ভেঙে গেল। তারা বাবাকে দেখতে না পেয়ে ভাবল তাদের বাবাকে বাঘে খেয়ে ফেলেছে। দেখতে দেখতে রাত্রি হয়ে গেল। উমনো ঝুমনো একটা গাছের কোটরে ঢুকে রাত কাটালো। পরদিন ভোরে উঠেই তারা উদ্দেশ্যহীনভাবে পথ চলতে লাগলো। কিছু দূর যেতেই দেখল এক পুকুরের ধারে দেবকন্যারা ইতু পুজো করছে। তারা সেখানে গিয়ে দাঁড়াতেই তাদের পুজোর ঘট উল্টে গেল। দেবকন্যারা রেগে গিয়ে বলল, তোরা পাপিষ্ঠা, তোরা কে বলতো? কাঁদতে কাঁদতে উমনো ঝুমনো তাদের দুঃখের কাহিনী বলল। দেবকন্যাদের দয়া হলো। তারা বলল, তোরা পুকুর থেকে চান করে এসে আমাদের সঙ্গে ইতু পুজো করবি আয়, দেখবি তোদের ভালো হবে। উমনো ঝুমনো চান করতে পুকুর ঘাটে গেলে অমনি পুকুরের জল সব শুকিয়ে গেল। দেবকন্যারা একটি দুর্বার আংটি তৈরি করে ওদের হাতে দিয়ে বলল, এই আংটি পুকুরে ফেলে দে, দেখবি জল হবে। সত্যিই তাই হলো। ওরা চান করে এসে ব্রত করল। তারপর ঘট আর প্রসাদ নিয়ে ওরা বাড়ির পথে চলতে লাগলো। পথের মাঝে এক জায়গায় পুকুরে কলমি শাক দেখে তারা তুলতে গেল। কলমি শাকের ঝাঁকে পা দিতেই একটা সোনার ঘাড়মোড়ো উমনোর পায়ে ঠেকে গড়িয়ে গেল। ঝুমনো সেটা তুলে আঁচলে লুকিয়ে ফেলল। তারপরে ওরা বাড়ি পৌঁছালে ওদের বাবা ওদের হাতে সোনার মাথা দেখে ভীষণ রেগে গেল। বলল, কোত্থেকে এটা এনেছিস? দেখছি তোরা আমার হাতে দড়ি পরাবি। এই বলে সেই সোনার মাথাটা জঙ্গলের ভেতর ফেলে দিয়ে এলো। কিন্তু মাথাটা আপনা থেকেই আবার ফিরে এলো। বামুন আর বামুনি তো অবাক। ওরা তখন ইতু পুজোর কথা সব বলল। এইবার বামুনি অর্থাৎ উমনো ঝুমনোর মা নিয়ম করে ইতু পুজোর ব্রত করতে শুরু করে দিল। দেখতে দেখতে তাদের রাজার ঐশ্বর্য হয়ে গেল। বামুনির চাঁদের মতো একটি ছেলে হলো। দেশের রাজা আর মন্ত্রী নিজে থেকে এসে উমনো ঝুমনোকে বিয়ে করল। উমনোর সঙ্গে রাজার, ঝুমনোর সঙ্গে মন্ত্রীর বিয়ে হলো। পরদিন উমনো ঝুমনো স্বামীর ঘরে যাবে। ওদের বাপ বলল, তোমাদের কার কি চাই বলো। উমনো বললে, আমার জন্য বাজার থেকে মাগুর মাছ আর ছাঁচি পান এনো। মাগুর মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে ছাঁচি পান চিবুতে চিবুতে শ্বশুরবাড়ি যাব। ঝুমনো বলল, অঘ্রাণ মাসের রবিবার আমি ইতু পুজো করব, তুমি আমার জন্যে কলা পাটালি ফলমূল নিয়ে এসো। ইতু পুজো করে নিরামিষ খেয়ে ঘট নিয়ে আমি হাতিতে উঠব।
তারপর খেয়ে দেয়ে দুই মেয়ে স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি রওনা হলো। উমনো যে পথ দিয়ে যাচ্ছে সে পথে খুন, রাহাজানি, আগুন, মড়ক, চুরি, ডাকাতি এসব হতে লাগলো। আর ঝুমনো যে পথে যাচ্ছে সে পথে থাকলো বিয়ে, পৈতে, অন্নপ্রাশন আর আনন্দ অনুষ্ঠান। রাজার মা বউবরণ করবার জন্য সোনার পিঁড়ি, সোনার বরণডালা নিয়ে দাঁড়িয়ে আছে। উমনো এসে পিঁড়িতে পা দিতেই কিন্তু সোনার পিঁড়ি আর সোনার বরণডালা লোহা হয়ে গেল। শাশুড়ি অমঙ্গল আশঙ্কা করতে করতে মনের দুঃখে বউবরণ করে তুলল। আর মন্ত্রীর বাড়িতে পৌঁছানো মাত্রই সেখানে রূপোর বরণডালা আর কাঠের পিঁড়ি সোনা হয়ে গেল। শাশুড়ি বউয়ের মুখে চুমু খেয়ে পরম যত্নে বরণ করে ঘরে তুলল। রাজার কপালে অশুভ লাগলো। আজ হাতিশালে হাতি মরে, কাল ঘোড়াশালে ঘোড়া। সবাই ভাবল, কি ডাইনি বউ বাড়িতে এলো, একে একে সব খেয়ে শেষ করলো। অথচ ওদিকে মন্ত্রীর দিন দিন শ্রীবৃদ্ধি হতে লাগলো। রাজা মন্ত্রীকে বলল, এ কি বলতো ভাই, এরকম অলক্ষণে বউ আমি চাই না। কালই বউকে কেটে সেই রক্ত আমাকে দেখাবে। মন্ত্রী রাজাকে কিছুতেই নিরস্ত করতে পারল না। শেষে মন্ত্রী কোটালকে উমনোকে কেটে রাজাকে রক্ত দেখাবার আদেশ দিল। কোটাল করলে কি, উমনোকে প্রাণে মারল না, ঝুমনোর বাড়ির কাছে এনে ছেড়ে দিল। আর একটা পাঠা কেটে এনে সেই রক্ত রাজাকে দেখালো। উমনোকে দেখতে পেয়ে ঝুমনো এগিয়ে এলো। তারপর গোপন মহলে নিয়ে দিদিকে লুকিয়ে রাখলো। বলল, দিদি, আমার মনে হয় ইতুর কোপে তোর এমন হয়েছে। উমনো যে ঝুমনোকে লুকিয়ে রেখেছে সে কথা কাক পক্ষেও জানতে পারল না। ওদিকে উমনো ঝুমনোর মা নিয়মিত ইতু পুজো করছে। ওদের বাপের ঘরে রাজার ঐশ্বর্য, ওদের ভাইটার বিয়ে ঠিক হয়েছে, হাতিতে চেপে ছেলে বাপকে নিয়ে বিয়ে করতে চলেছে। হঠাৎ মাঝপথে ছেলে বলে কি, বাবা আমি যে ভুলে জাতি ফেলে এসেছি। অমনি বাপ ছুটল বাড়িতে, গিয়ে দেখে বামুনি ঘরে দৌড়েটে ইতু পুজো করছে। তাই দেখে বামুনের রাগ চেপে গেল। লাথি মেরে সেই ইতুর ঘট, পুজোর নৈবেদ্য সব লণ্ডভণ্ড করে দিল। তারপরে জাতি নিয়ে ছেলের কাছে ছুটল, কিন্তু গিয়ে দেখলো হাতি ঘোড়া লোক লস্কর বাজনা বাদ্যি কিচ্ছু নেই। ছেলে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। বাপ বেটা বাড়ি ফিরে এসে দেখে আবার তার যেই কে সেই, কোথায় গেল রাজপ্রাসাদ, কোথায় গেল পুকুর বাগান, আবার সেই কুড়ে ঘরই সম্বল। বামনি এসে কেঁদে পড়ে বলল, তোমার সাধ মিটল তো? ইতুর বস্তু ইতুই নিয়ে নিলেন। বামুন তখন বলল, যা হবার তা তো হয়েছে, তুমি আবার ইতুব্রত শুরু করো। বামুনি বলল, কি দিয়ে করব, ঘরে তো কিছুই নেই। বামুন তখন সাহায্যের আশায় ঝুমনোর বাড়ির দিকে রওনা হলো। গিয়ে দেখলো ঝুমনোর পঞ্চাশটা দাসী পঞ্চাশটা সোনার কলসিতে করে জল নিয়ে গিয়ে ঝুমনোকে চান করাচ্ছে।
বামুন দাসীদের কাছে নিজের পরিচয় দিল। দাসীরা সে কথা কানেই নিল না। শেষে এক দাসীর জলের কলসিতে আলগোছে সে দুর্বার একটি আংটি ফেলে দিল। চানের সময় সেই দুর্বার আংটি ঝুমনোর গায়ে লাগতেই সে বলল, ইদারার কাছে কেউ দাঁড়িয়ে আছে? দাসীরা বলল, লোকটা বলে কিনা আপনার বাবা। ঝুমনো বাপকে ডেকে এনে সব শুনল, ভালো করে খাওয়ালো, পড়ালো, তারপরে অনেক টাকা কড়ি দিয়ে বাড়িতে পাঠিয়ে দিল। কিন্তু হলে কি হবে, পথে ডাকাতেরা তার টাকা কড়ি সব লুটপাট করে নিয়ে গেল। বামুন গিয়ে বামুনিকে সব কথা বলল, আরও বলল, আমি মহাপাপী, তাই ডাকাতেরা মারধর করে সব নিয়ে গেল। এবার তুমি নিজে গিয়ে না হয় ঝুমনোর সঙ্গে দেখা করো। বামুনি মেয়ের বাড়ির পথে রওনা হলো। তিনতলা থেকে ঝুমনো মাকে দেখে চিনতে পেরেছিল। মা গিয়ে দৌড়ে দাঁড়াতেই সে ছুটে এসে মাকে অন্দরমহলে নিয়ে গেল। খাওয়ালো, পড়ালো, মায়ের দুঃখে কাঁদলো, দিদির কথাও বলল। তারপর বলল, মা, ইতুর কোপে পড়ে তোমার আর দিদির এই দশা। এক কাজ করো, সামনেই তো ইতু পুজো, এখানে থেকে আমার সঙ্গে পুজো করে তারপরে যেও। মা রাজি হলো। তারপর রবিবারে ইতু পুজোর দিন ঝুমনো চান করে এসে মা ও দিদিকে ডাকলো। মা আর দিদি বলল, তুইই পুজো কর, এবারে আমাদের করা হবে না। তোর ছেলেদের পাতে অনেক মাছ ভাত পড়েছিল, ভাবলুম অতগুলো জিনিস নষ্ট হবে, তাই খেয়ে নিলুম। ঝুমনোর রাগ হলো, বলল, তোমাদের গেরো খণ্ডাবো কি করে বলো, যা বারণ করলুম তাই করে বসে আছো। এইভাবে চারটে রবিবারই কোনো না কোনো ভুল করে তারা পণ্ড করলে। শেষ পর্যন্ত সংক্রান্তির আগের দিন ঝুমনো মাকে আর দিদিকে নিজের আঁচলে বেঁধে রাখলো, যাতে কোনো অনাচার না করতে পারে। তারপর নিয়ম মতো চান করিয়ে ইতু পুজো সাঙ্গ করালো। তারপরে বলল, এবার ইতুর কাছে তোমরা বর চাও। মা বর চাইল, মা ইতু লক্ষ্মী, তোমার বরে যেমন হয়েছিলুম তেমন করে দাও মা। দিদি বর চাইল, আমার স্বামীর সংসার যেমন ছিল তেমন হোক, স্বামী আবার আমাকে আদর যত্ন করে কাছে ডাকুক। এবার মা বিদায় নিয়ে বাড়ি গিয়ে দেখে সব আগের মতো হয়ে গেছে। ওদিকে রাজাও সুদিন এসে যাওয়ায় উমনোর কথা মনে পড়ল। মন্ত্রীকে গিয়ে রাজা বলল, উমনোকে কি তোমরা সত্যিই মেরে ফেলেছ? মন্ত্রী বলল, সেরকমই তো আপনার আদেশ ছিল। রাজা বলল, কোনো কথা শুনতে চাই না, উমনোকে আমার চাই, যদি না পাই সকলের গর্দান যাবে। মন্ত্রী মহাভাবনায় পড়ল। স্ত্রী ঝুমনোকে সব বলতে ঝুমনো উমনোকে এনে দিয়ে বলল, যাও রাজার কাছে দিয়ে এসো। উমনো রাজবাড়িতে যাবার সময় পথে দুর্বা ঘাসের শেকড়ের খোঁচায় তার পায়ে খানিকটা ছড়ে গিয়ে রক্ত বার হলো। তাই দেখে রাজার ভীষণ রাগ হলো, হাড়িরা কেন ঘাস পরিষ্কার করে রাখে না?
তিনি রেগে হুকুম দিলেন, আঠারো হাঁড়ির মাথা আর তাদের বুড়ি মায়ের চোখ দুটো উপড়ে নিয়ে আয়। রাজার অনুচরেরা তাই করল। রাজা উমনোকে পেয়ে খুব আনন্দিত হলেন, তার যত্নের কোনো ত্রুটি রাখলেন না।
কিছুদিন পর রাজার বাবা বৃদ্ধ রাজা মারা গেলেন। রাজার বাপের শ্রাদ্ধের দিন রাজ্যশুদ্ধ লোক নিমন্ত্রণ খাচ্ছে। এমন সময় উমনোর মনে পড়ল, আজ যে ইতু পুজো, কেউ তো উপবাসী নেই, কাকে নিয়ে ব্রত করি? হঠাৎ মনে হলো সেই আঠারো হাঁড়ির মা অন্ধ হারিণী বোধহয় না খেয়ে আছে, তাকে নিয়ে ব্রতটা করা যাক। ঠিক তাই, বুড়ি অন্ধ হারিণী না খেয়েই ছিল। তাকে দিয়ে ব্রত উদযাপন করা হলো। ব্রত শেষে হারিণী ইতুলক্ষ্মীর কাছে বর চাইল, আমার আঠারো বেটা আর আমার চোখ দুটো যেন ফিরে পাই। হলোও তাই। ইতুর দয়ায় তার আঠারো ছেলে বেঁচে উঠল, নিজের চোখও ফিরে পেল, এমনকি বুড়ি হারিণী পেল যুবতীর মতো রূপ যৌবন। বন্ধুরা, এই ছিল ইতু পূজোর ব্রতকথা, যা করলে রমণীগণ অতুল ঐশ্বর্য ও সুখ সম্পদের অধিকারিণী হয়ে থাকে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।